পর্যায়ে আমি ইউনাইটেড হিন্দুসের আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় Nitai দাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
সবাইকে নমস্কার। আজকে ইউনাইটেড হিন্দুস অব ইউএসএ আয়োজিত এই সমাবেশে আপনারা যারা যোগদান করছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমাদের মূল বক্তব্য যে বাংলাদেশের এখন তত্ত্বাবধায়ক সরকার বলেন, যেই সরকারই বলেন, উনি সবাইকে আশাবাদ করে আমার ক্ষমতায় আসছেন, কিন্তু অদ্যাবধি আমরা যে লক্ষণ দেখতেছি এই লক্ষণ কিন্তু শান্তির কোনো লক্ষণ নাই। উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আমরা এই পর্যন্ত শান্তির কোনো বাণী ওনার থেকে শুনি নাই, আশা শুনি নাই। স্কুল কলেজগুলোতে যেভাবে চলছে, আপনারা জানেন হিন্দুদেরকে বাদ দিয়া বলতেছে, হিন্দুদেরকে বাদ দিয়া অন্য শিক্ষক ঢুকানো হবে। তাইলে যদি এই ধরনের যদি চলতে থাকে এবং যদি ইউনূস সাহেব যদি এই ধরনের বক্তব্য না রাখেন এটার উপর, তাহলে আপনি বুঝতেই পারেন বাংলাদেশে অশান্তি চলতে থাকবে এবং এইটার পর আরো সংগ্রাম ইউনূস সাহেবের জন্য অপেক্ষা করছে। তো উনি অচিরেই এটা সর্ট আউট করতে হবে এবং এটা জাতির উদ্দেশ্যে ওনার বক্তৃতা রাখতে হবে, যাতে করে আমাদের দেশ শান্তির দিকে আগায় যেতে পারে। আমরা এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আগামী দিনে আপনারা আমাদের প্রোগ্রামের সাথে সবসময় একত্র থাকবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you, thank you so much দাদা।